নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, আমি তোমাদের বেঁচে থাকার রসদ আমি তোমাদের হাতে তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আজকের টোটকা হচ্ছে যে তোমার হাতে প্রচুর সময় আছে, 24 ঘন্টায় একদিন। এই 24 ঘন্টার মধ্যে তুমি কি ভাবছো, কি করছো, যে তোমার জীবনে যে জিনিসটা ছিল আজকে সেটা নেই। তোমার জীবনে যে মানুষটা তোমাকে ঘিরে ছিল কিন্তু আজকে সে নেই। যার ভালোবাসা, যার উপস্থিতি, যার মোহ সব কিছু ছিল একদিন, আজকে তোমার কাছে নেই। তাই মাত্র 2 মিনিট সময় বের করে একটা শব্দ তোমাকে বলতে হবে, যে শব্দটা বলা মাত্রই প্রেমিক হোক কিংবা প্রেমিকা, স্বামী হোক কিংবা স্ত্রী, তোমাকে পাবার জন্য ছটপট করবে। কি এমন টোটকা, চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়ে দর্শক বন্ধু, আমাদের প্রত্যেকের জীবনেই ঘাত আসবে, প্রত্যাঘাত আসবে, সব কিছুকে সামলে উঠেও আমাদেরকে প্রতিনিয়ত এগিয়ে যেতে হবে। আজকের টোটকাটা হচ্ছে তোমার জন্য, যে তোমার ভালোবাসার মানুষ, তোমার মনের মানুষ, তোমার আকাঙ্ক্ষিত মানুষ, তুমি প্রতিনিয়ত চেষ্টা করেছো তাকে মানিয়ে নিয়ে চলার, তাকে অ্যাডজাস্ট করে চলার। তুমি অ্যাডজাস্ট করতে চাইছো, কিন্তু তুমি তো একা চাইলেই হবে না। তোমার যে পার্টনার, অথবা আমি যে আজকের এই ক্রিয়াটা বলছি, হ্যাঁ দর্শক বন্ধু, তোমরা ঠিকই ধরেছ যে বশীকরণের ক্রিয়া। আজকের ক্রিয়াটা শুধুমাত্র বশীকরণ নয়, বশীকরণ, আকর্ষণ, সম্মোহন এবং যদি মনে হয় যে তোমার মধ্যে কোনো আকর্ষণ ক্ষমতা নেই, দর্শক বন্ধু, আমি আকর্ষণ বলতে এইটা বলতে চাইছি যে তোমাকে দেখতে সুন্দর হলেই যে তুমি কারোর মন জয় করতে পারবে, তোমাকে অপূর্ব সুন্দর দেখতে হলেই, তোমার প্রচুর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স থাকলেই যে তোমাকে কেউ পছন্দ করবে, তুমি তার মনের মানুষ হয়ে উঠতে পারবে, not that. আকর্ষণ মানে হচ্ছে যে আমার মধ্যে এমন একটা এনার্জি থাকবে, যে এনার্জিটা হচ্ছে পজিটিভ এনার্জি। সেই এনার্জিটাকে তোমাকে তোমার শরীরের মধ্যে, তোমার মনের মধ্যে, তোমার চিন্তার মধ্যে রাখতে হবে, তবেই তুমি কিন্তু একজনের মনটাকে জয় করতে পারবে। যতক্ষণ না তুমি তার মনটাকে জয় করতে পারছো, ততক্ষণ তুমি কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে অবশ্যই ব্যর্থ হবে, ফেলিওর হবে। তাই হচ্ছে আজকের টোটকা, যে হতে পারে প্রেমিক প্রেমিকার সম্পর্ক, হতে পারে স্বামী স্ত্রীর সম্পর্ক, যে সম্পর্কটাই হোক না কেন, যে তোমাকে ইগনোর করছে, যে তোমাকে এড়িয়ে চলছে, কোনোভাবেই তার মনটাকে জয় করতে পারছো না, স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড পরিমাণে গণ্ডগোল, অশান্তি, মারপিট, দাঙ্গা হাঙ্গামা লেগে রয়েছে, সুখে সংসার করতে পারছো না, বসবাস করতে পারছো না, কি করতে হবে? যে কোনো দিন তুমি এই ক্রিয়াটা করতে পারবে। যে কোনো দিন। কখন করতে যাচ্ছ না, যখন তোমার সারা দিনের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট, তুমি খাওয়া দাওয়া করেছো, খাওয়া দাওয়া করে রাত্রেবেলায় তুমি ঘুমোতে যাচ্ছ, তুমি ঘুমোতে যাওয়ার সময় বিছানায় বসে বা বিছানায় শুয়ে চোখের জল ফেলার জন্য কিন্তু তোমার জন্ম হয়নি, যে তোমার ভালোবাসার মানুষ তোমায় ছেড়ে দিয়ে চলে গেছে, অথবা তুমি কাউকে ভালোবাসতে চাইছো, পারছো না, যখনই তুমি তাকে প্রপোজ করছো সে তোমার প্রপোজটাকে অ্যাকসেপ্ট করছে না। একইভাবে স্বামী স্ত্রীর ক্ষেত্রেও প্রযোজ্য, যে স্বামী অথবা স্ত্রী যে কেউ একজন অপরকে ইগনোর করছে, পাত্তা দিচ্ছে না, অ্যাডজাস্টমেন্ট নেই। তাই আমি কি বলি, যে চোখের জল ফেলার দিন শেষ। যে কোনো দিন রাত্রেবেলায় তুমি শুতে গেছো, বিছানায় বসবে, বিছানায় বসে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসলে, তুমি যে অবস্থাতেই থাকো না কেন, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে আমি একটা মুদ্রা দেখাবো, যে মুদ্রাটা করে একটু পরেই স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে একবার মাত্র জপ করতে হবে। এই মন্ত্রটা জপ করার পর তারপর কি করতে হবে আমি অবশ্যই বলে দেব। প্রত্যেককে বলবো যে ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখার জন্য। এবং একটা কথা আমি বারংবার বলে থাকি, অনেকেই বলে গুরুজি আমার এইটা হলো না, আমার এই কাজ হচ্ছে না। দেখো, সবথেকে বড় কথা হচ্ছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে মন্ত্র। আমি যে স্ক্রিনে মন্ত্রটা দেখাই বা আমি মন্ত্রটা একবারের জায়গায় দুবার তিনবার রিপিট করি, মন্ত্রর মধ্যে কিন্তু স্পষ্টতা থাকতে হবে এবং আমি যে উচ্চারণটা করব সেই উচ্চারণটা কিন্তু সঠিকভাবে তোমাকেও করতে হবে, তবেই তুমি রেজাল্ট পাবে। এইবারে আসি সেই ক্রিয়াতে ফিরে। কি বলেছি না, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসলে, মুখ করে বসে আমি কি মুদ্রা করতে হবে দেখিয়ে দিচ্ছি। প্রথমত দু হাত, পুরুষ এবং নারী যেই এই বশীকরণ ক্রিয়াটা করুক না কেন, উভয়ের ক্ষেত্রেই বলছি। প্রথমে কি করবে, দুটো হাতের আঙুলকে জাস্ট আমি যেরমভাবে দেখাচ্ছি ঠিক এই রকমভাবে করে নিলে, করে নেবার পর বাম হাতের এবং ডান হাতের এই আঙুলগুলো কিন্তু এরকম জোড়া হয়ে গেল। জুড়ে যাবার পর আমি দেখানোর চেষ্টা করছি ক্যামেরায় যে এই রকমভাবে এই যে বাম হাতের তর্জনী আঙুল এবং ডান হাতের তর্জনী আঙুল এই দুটো এক হয়ে গেল। আবারও দেখাচ্ছি, এই দুটো যাচ্ছে হাতের আঙুল একটা একটা পরস্পরের দিকে এরকম হয়ে গেল। হয়ে যাবার পর কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা তিনটে আঙুল রয়ে গেল। এই যে তর্জনী আঙুলটা, এই দুটো উঠলো, দুটো একসঙ্গে হলো। আর কি পড়ে রইল তাহলে? বৃদ্ধাঙ্গুষ্ঠ দুটো, এই দুটোকে একসঙ্গে করলাম। করে দেখবে যে এই যেভাবে দেখানোর আমি চেষ্টা করছি, একটা কোণের মতন ত্রিকোণ, ট্রায়াঙ্গেল, একটা ট্রায়াঙ্গেল সৃষ্টি হবে। জাস্ট এই রকমভাবে হাতটাকে কোথায় রাখবে, আরও একবার দেখাচ্ছি। এই গেল দুটো হাতের আঙুল, তিনটে আঙুল এরকম রাখলাম, দুটো আঙুল একসাথে করলাম, বৃদ্ধাঙ্গুষ্ঠ দুটোকেও একসাথে করে ঠিক এইভাবে এটা হচ্ছে একটা মুদ্রা। এই মুদ্রাটা করে কি করবে, পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, হাতটাকে ঠিক মাথার উপরে এইভাবে মুদ্রা অবস্থায় রাখবে। মুদ্রা অবস্থায় রেখে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তুমি একবার জপ করবে। একবার যখন জপ করবে তোমাকে কি করতে হবে না, যখন তুমি জপ করবে, যারা আমার ভিডিও দীর্ঘদিন ধরে দেখছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার এবং আমার ভিউয়ার্স, তারা তো জানেই, কিন্তু যারা আমার নতুন চ্যানেলটাকে দেখছে বা আগামী দিনে যদি তাদের মনে হয় যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাদের জন্য বলা যে তুমি তোমার প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, যাকে তুমি বশ করতে চাইছো, যাকে তুমি পেতে চাইছো, যে এতদিন ধরে তোমাকে এড়িয়ে চলছিল, কিন্তু আজকে এই ক্রিয়া করার পর তোমার জন্য ছটপট করবে। তোমার চোখের জল ফেলার দিন শেষ, এবার সে কিন্তু এসে তোমার কাছে চোখের জল ফেলবে। সে বলবে যে আজ থেকে আমি শুধু তোমারই, সারা জীবন তোমার হয়েই থাকবো। এবং স্বামী স্ত্রীর ক্ষেত্রে যে সম্পর্কের চির ধরেছিল, সে সম্পর্কটা অত্যন্ত গাঢ় মধুর হয়ে উঠবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা প্রথমত বলে নিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ঐঙ্কারী সৃষ্টি রূপা ওই হিংকারী প্রতিপালিকা ক্লিংকারী কামরূপিণ্যই বীজরূপে নমস্তুতে। আবারও একবার মন্ত্রটা বলছি, ঐঙ্কারী সৃষ্টি রূপা ওই হিংকারী প্রতিপালিকা ক্লিংকারী কামী রূপণ্যই বীজরূপে নমস্তুতে। এই মন্ত্রটা একবার উচ্চারণ করবে এই রকমভাবে, ঠিক মুদ্রাটা মাথার উপরে থাকবে। এই মন্ত্রটা যখন তুমি বলছো, বসকারীর মুখটাকে ভালো করে স্মরণ করছো, স্মরণ করার পর তারপর যখন মন্ত্রটা বলা হয়ে যাবে, মাথার উপরে যে এইভাবে তুমি মুদ্রাটা করে রেখেছিলে সেইটাকে নামিয়ে এনে মন্ত্র বলার পর তারপরে তুমি কি করবে না, তারপর ঠিক এই জায়গাটাকে, এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠ, এই দুটো বৃদ্ধাঙ্গুষ্ঠকে পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, প্রথমে বাম চোখে ঠেকাবে, তারপর ডান চোখে ঠেকাবে, তারপরে কপালে ঠেকিয়ে, তারপর তোমার যিনি ইষ্টদেবী আছেন, কুলদেবী আছেন বা আরাধ্য দেবী আছেন, বা যে ঠাকুরের উপরে, যে ভগবানের প্রতি, যে ঈশ্বরের প্রতি তুমি সবথেকে বেশি বিশ্বাসী, যাকে তুমি মেনে চলো, বা অন্যান্য ধর্মাবলম্বী মানুষ যারা আছেন তারা তাদের দেবতাকে স্মরণ করে তোমার মনের কথাটা জাস্ট কয়েক সেকেন্ডের জন্য জানাও। কি করতে হবে না, এই ক্রিয়াটা যে কোনো দিন থেকে শুরু করে যখন তুমি রাত্রেবেলায় শুতে যাচ্ছ, বিছানায় বসে পরপর 3 দিন এই ক্রিয়াটা তোমাকে একইভাবে করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধে থেকে থাকে অবশ্যই আমাকে মেসেজ করবে। ফেসবুকে জ্যোতিষগুরু দ্রোণাচার্য অ্যান্ড ইনস্টাতে @jyotishgurudronacharya এই নামে সার্চ করে ফলো করে আমাকে মেসেজ করো। আস্তে আস্তে প্রত্যেককে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।
ধৈর্য ধরতেই হবে। মেসেজ করলাম, করে সঙ্গে সঙ্গেই আমি ফোন করছি, এত সোজা নয়। প্রচুর মানুষ, প্রচুর মানুষ মেসেজ করে তারা অপেক্ষা করে বসে থাকে। এনিওয়ে, আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দ থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।